সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, গাজীপুরের শান্তিনগর গ্রামের ডাক্তার মফিদুল হক একটি বৃদ্ধাশ্রম গড়ে তোলেন। দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে ঢাকা ও চট্টগ্রাম থেকে এসে অনেক বৃদ্ধ ও বৃদ্ধা এখানে থাকেন। তারা সারাক্ষণ নিজেদের মধ্যে গল্প করে সময় কাটান। অনেকে জীবনে অনেক কাহিনী চেপে রাখতে পারলেও অনেকে পারেন না। একদিন আহমেদুল হক সাহেব বললেন, উনার রুমেই থাকতেন দেশের একজন সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা ও নামকরা সাহিত্যিক। তার মৃত্যুর পর ঢাকায় অবস্থানরত তার ৪ সন্তানকে তারা শেষবারের মতো বাবার মুখটি দেখার জন্য আসলো না। সাথে সাথে অন্যরা বলে উঠল, এটি তো এখানে অনেকবারই দেখেছি, আমাদের বয়স এখানেই। ক নম্বর প্রশ্ন, গীবত কি? এ প্রশ্নের উত্তরে লিখব, গীবত একটি সামাজিক অনাচার। কারো অগোচরে তার দুষ্টুটি অন্যের কাছে প্রকাশকে গীবত বলে। তারপর খ নম্বর প্রশ্ন, আখলাকে হামিদা কেন প্রয়োজন ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, আখলাকে হামিদা বা সচ্চরিত্র আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। দুনিয়ায় আগত সকল নবী রাসূলই উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। এছাড়া পৃথিবীর স্মরণীয় ও বরণীয় মনীষীগণও উত্তম নৈতিক আদর্শ অনুশীলন করেছেন। সচ্চরিত্রের মাধ্যমে ইসলামের যাবতীয় সৌন্দর্য ফুটে উঠেছে। এছাড়াও এর মাধ্যমে ব্যক্তি জীবন ও সমাজ জীবনে সুন্দর ও কল্যাণময় করা যায়। এজন্য আখলাকে হামিদা বিশেষ প্রয়োজন। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের আহমেদুল হক সাহেবের মন্তব্যটিতে সন্তানদের আচরণে কী প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এবং গহনং প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত বয়স্কদের প্রতি তাদের সন্তানদের আচরণের শান্তি ইসলামের আলোকে বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্ন দুটির উত্তর দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।